ধর্ষণের শিকার হয়েছে, ধর্ষণ। অনাবিলের গাড়িতে একটি মহিলা যাত্রীকে গণধর্ষণ করেছে অনাবিলের ড্রাইভার, সুপারভাইজার এবং ড্রাইভার মিলে একটি মেয়েকে জোর করে পালাক্রমে ধর্ষণ করে আজকে। প্রিয় দেশবাসী, প্রিয় ঢাকাবাসী, অনাবিলের গাড়িতে একটি মহিলা যাত্রীকে, অনাবিলের গাড়িতে একটি মহিলা যাত্রীকে গণধর্ষণ করেছে অনাবিলের ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পাররা।
ওনার টাকা পয়সা নেওয়া হয়েছে, ইয়ে হয়েছে।
না না, ধর্ষণের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। অনাবিলের গাড়িতে অনাবিলের হেল্পার, সুপারভাইজার এবং ড্রাইভার মিলে একটি মেয়েকে জোর করে পালাক্রমে ধর্ষণ করে আজকে তাকে মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। সেই মেয়েকে এখানে দুইটি হাসপাতাল তারা চিকিৎসা দিতে অপারগতা স্বীকার করেছে এবং ঢাকা মেডিকেলে তাকে পাঠানো হয়েছে। আপনারা যে যেখানে পারেন অনাবিলের গাড়ি আটকে দিবেন। অনাবিলের গাড়ি এই রামপুরা, হাতিরঝিল, বাড্ডা, পল্টন দিয়ে চলবে না। এই মালিবাগ দিয়ে, এই উত্তরা দিয়ে অনাবিলের গাড়ি চলবে না। অনাবিলের গাড়ি আপনারা যেখানে পারেন আটকে দিবেন। অনাবিলের ভিতরে সুপারভাইজার, ড্রাইভার এবং হেল্পার মিলে যাত্রীকে ধর্ষণ করেছে। অনাবিলের গাড়ি আর চলতে দেওয়া যাবে না। এর পুলিশের সাথে অনাবিলের মালিক কর্তৃপক্ষ একটি রফা দফার চেষ্টা করতেছে। এখানে আমরা আসার আগ পর্যন্ত দেখলাম একটা মিটমাটের দিকে চলে যাচ্ছে, কিন্তু বিক্ষিপ্ত জনগণ আজকে অনাবিলের গাড়ি রাস্তা থেকে কেউ যেতে দিবে না। হ্যাঁ, রাস্তা থেকে অনাবিলের গাড়ি কোথাও যেতে দেওয়া যাবে না। যেখানে যেটা অনাবিলের গাড়ি পাবেন আপনারা সেই গাড়ি আটকে ফেলবেন। এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। একটি মেয়ে, তার বাড়ি বাড্ডায়, সেই মেয়ে বাড্ডায় নামতে ভুল করছে, ওই মেয়েকে জোর করে খিলগাঁও পর্যন্ত নিয়ে আসছে, নিয়ে এসে সব যাত্রীদেরকে কৌশলে নামিয়ে দিয়ে ওই মেয়েকে ধর্ষণ করছে। এই জন্য আমরা এই ধর্ষণের বিচার চাই, শাস্তি চাই এবং অনাবিল গাড়ি চিরতরে বন্ধ করতে হবে। যেহেতু অনাবিলের কর্তৃপক্ষ এর দায়িত্ব নিবে না, অনাবিলকে অবশ্যই এর দায়িত্ব বহন করতে হবে।